আমি আগেও বলেছি, এখনও বলছি, এই রায় কিন্তু অসাংবিধানিক রায়। তাই 18,797 জন শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মী, আমাদের প্রত্যেকের উচিত সমস্ত ভেদাভেদ ভুলে গিয়ে সুপ্রিম কোর্টের বিরুদ্ধে আমাদের আন্দোলন গড়ে তুলতে হবে। কারণ যে সিস্টেমের উপরে দোষ চাপিয়ে আমাদেরকে চাকরি থেকে বরখাস্ত করেছে, সেই সিস্টেমকে কোনো পানিশমেন্ট দেয়নি, আবার সেই সিস্টেমকে পূর্ণ ক্ষমতা দিয়েছে এবং নির্দোষ শিক্ষকদের, যোগ্য শিক্ষকদের আবার পুনরায় পরীক্ষাতে বসার জন্য বাধ্য করছেন। এটা হতে পারে না। এখানে উচিত ছিল যে যারা যোগ্য তারা স্কুলে ফিরে যাবে এবং যারা অযোগ্য তাদেরকে নিয়ে হয় ফ্রেশারদের সঙ্গে পরীক্ষা দিয়ে তারা আবার যোগ্যতার প্রমাণ দিয়ে আসবে, অথবা তারাকে বসতে দেবে না। সেইটা যোগ্য অযোগ্যদের নিয়ে সে অবজারভেশন আলাদা দিতে পারত, কিন্তু যারা যোগ্য তারাকে কোনোভাবে এইভাবে জোর করে পরীক্ষায় বসানো যেতে পারে না। এটা একেবারে অসাংবিধানিক রায়। এই রায়ের বিরুদ্ধে আমাদের গর্জে উঠতেই হবে। আমি বারবার বলছি, এই 18,797 জন যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীকে যে এই রায় অসাংবিধানিক রায়, এর বিরুদ্ধে আমাদের গর্জে উঠতে হবে। শুধু আমাদের এই 18,797 জনের জীবন জীবিকা এখানে জড়িয়ে নেই, এখানে ভারতবর্ষের সংবিধান, ভারতবর্ষের বিচার ব্যবস্থাও কিন্তু জড়িয়ে রয়েছে। এইভাবে বিচার ব্যবস্থা চলতে পারে না, এইভাবে বিচার ব্যবস্থা চলতেই পারে না। এখানে বিচার ব্যবস্থার নামে প্রহসন হচ্ছে, আর আইনজীবীরা 10 লক্ষ, 15 লক্ষ, 20 লক্ষ টাকা করে শুধু তাদের ফিস নিচ্ছেন এবং কাজের কাজ আদৌ কিছু করছেন না। এটা কেন? কোন দেশে আমরা বাস করছি? একজন আইনজীবী যদি 20 লক্ষ 30 লক্ষ টাকা করে চার্জ করেন, কেস উঠলো বা না উঠলো, বাস প্রতিটা ডেট পড়লেই টাকা নিয়ে নেবে। তাহলে যারা খেটে খাওয়া হত দরিদ্র নিম্নবিত্ত পরিবারের লোকজন, তারাকে এমনিতেই কেসে হারিয়ে দেওয়া হবে। তারা কোনোভাবে মামলা লড়তেই পারবেন না। তাহলে তারা কোর্টের বাইরে থেকেই হার মেনে যাবে। আর যারা বিত্তশালী, প্রভাবশালী নেতা মন্ত্রী, তারা টাকার জোরে রায় কিনে নেবে। এটা হতে পারে না। তাই আপনাদের অনুরোধ করছি, এই সুপ্রিম কোর্টের বিচারপতির বিরুদ্ধে এবং এই বিচার ব্যবস্থার বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলতেই হবে। না হলে দেশ আমাদের পরাধীনতার এখনও পরাধীনতার বাইরে আসতে পারবে না। এটা আপনাদের ভাবতে হবে। আজকে এই পরাধীনতার গণ্ডি থেকে বের হবার একটা সুযোগ আমাদের হাতে এসছে। আমরা এই সুযোগ হাতছাড়া করলে আমাদের ভবিষ্যতে পস্তাতে হবে এবং আমাদের যে ছেলে মেয়ে তারাকেও এর ফল ভোগ করতে হবে। ধন্যবাদ।